হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, ভালো আছো নিশ্চয়ই। আজ চলে এসেছি একটা নতুন recipe নিয়ে। স্পেশালি তেমন কিছু না, কিন্তু খুব সুস্বাদু আর অরুচি মুখে রুচি আনার একটা দারুণ recipe. আজকে রান্না করব ঘেঁটকোল। এই ঘ্যাটকোল আমি বাড়িতেই লাগিয়েছিলাম। এর গেড় লাগালেই অবশ্যই কিন্তু ভালোভাবে ঘ্যাটকোল তৈরি হয়ে যায়, আর বর্ষাকালে তো প্রচুর হয়। আমি এই recipe র জন্য নিয়েছি আলু আর পটল কুচিয়ে, আর নিয়েছি পেঁয়াজ, রসুন আর কয়েকটা লঙ্কা চিড়ে। ব্যাস, তেমন কিছু আর লাগবে না। আর লাগবে একটু সামান্য সর্ষে বাটা। এবার আলু পেঁয়াজ আলু আর পটলটা ভেজে নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর লঙ্কা চেরাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সেদ্ধ করে রেখেছিলাম ঘ্যাটকোল ডাঁটা, সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দেব। তারপর একটু সামান্য সর্ষে বাটা এর মধ্যে অ্যাড করে দিয়ে একটু নেড়ে চেড়ে সামান্য জল দিয়ে দেবো, একদমই অল্প জল। তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ ফ্লেমটা, গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিয়ে একটু পাঁচ থেকে দশ মিনিট মতো আমি ঢাকা দিয়ে রাখবো। তার মধ্যে বলে রাখি, আমার যারা পুরনো বন্ধু আছো অবশ্যই কমেন্টে জানিও এই recipe কে কে খেয়েছো আর কেমন করে রান্না করো। আর নতুন বন্ধু যারা এই আমার ভিডিওটা দেখছো তারা সকলেই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর কমেন্টে জানিও রান্নাটা কেমন হলো আর তোমরাও খেয়েছো কিনা সেটাও জানিও। একদম অল্প সময়ের মধ্যে কিন্তু এই রান্নাটা হয়ে যাবে আর খেতেও লাগবে অসাধারণ। আর জানিয়ে রাখি, বাড়িতে যদি টবের মধ্যে ঘ্যাটকোলের গোড়া জোগাড় করে লাগাতে পারো, অবশ্যই কিন্তু এরকম ঘ্যাটকোল বাড়িতেই পেতে পারো। নমস্কার, আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আগামী ভিডিওতে।